গোটা দেশকে চমকে দিয়ে যুগান্তকারী রায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের একটি রায়কে ঘিরে সরকারি কর্মচারী মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। শোনা যাচ্ছে, দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মী এবং তাদের পরিবারের জন্য দারুণ স্বস্তি নিয়ে এসছে এই রায়। এর ফলে অবসর গ্রহণের পর আর্থিক নিরাপত্তা নিয়ে আর কোনো অনিশ্চয়তায় থাকবে না। তবে কি পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার পক্ষে রায় দিল আদালত? কি আছে পুরনো পেনশন ব্যবস্থায়? পুরনো পেনশন ব্যবস্থা অর্থাৎ ওপিএস হলো একটি সরকারি কল্যাণমূলক প্রকল্প, যেখানে কর্মীরা অবসর গ্রহণের পর নিশ্চিত আর্থিক সুবিধা পান। এই ব্যবস্থার অধীনে পেনশন নির্ধারণ করা হয় একজন কর্মীর শেষ মূল বেতনের ভিত্তিতে এবং তা আজীবন নিয়মিতভাবে দেওয়া হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ক্ষেত্রে কর্মীকে নিজের পকেট থেকে কোনো টাকা দিতে হয় না। পেনশন দেওয়ার পুরো দায়িত্ব থাকে সরকারের ওপর। বাজারের ওঠানামা এবং অর্থনৈতিক অবস্থার কোনো প্রভাব এর ওপর পড়ে না। এছাড়াও এতে পারিবারিক পেনশনেরও সুবিধা আছে, যার ফলে কর্মীর মৃত্যুর পর তার নির্ভরশীল সদস্যও মানে সদস্যরাও আর্থিক সহায়তা পান। কিন্তু নতুন পেনশন ব্যবস্থায় কেন এত বিতর্ক? দু হাজার চার সালে চালু হওয়া নতুন পেনশন ব্যবস্থা থেকে বিতর্কের শুরু। এই পদ্ধতিতে কর্মীদের বেতন থেকে একটি নির্দিষ্ট অংশ কেটে বাজারে বিনিয়োগ করা হয়, ফলে পেনশনের পরিমাণ পুরোপুরি বাজারের পারফরমেন্সের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এর কারণে অনেক কর্মী তাদের মানে প্রাপ্য পেনশন পান না, যা তাদের মধ্যে গভীর অনিশ্চয়তা তৈরি করে। বিশেষ করে যাদের অবসরের পর আয়ের কোনো উৎস নেই, তাদের জন্য এই ব্যবস্থা ছিল রীতিমতো উদ্বেগের। এই কারণেই সারা দেশে কর্মী সংগঠনগুলি পুরনো পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন শুরু করে। বেশ কয়েকটি রাজ্য সরকার কর্মীদের চাপে পুরনো পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনার কথাও ঘোষণা করে। এখন প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের রায়ের প্রভাবে কি হতে চলেছে? বিচার বিভাগের এই সিদ্ধান্ত থেকে বোঝা যাচ্ছে, পেনশন সংক্রান্ত বিষয়ে একটি সুস্পষ্ট অবস্থান নেওয়া হয়েছে। এর মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়েছে যে অবসর গ্রহণের পর আর্থিক নিরাপত্তা একজন কর্মীর মৌলিক অধিকার। এই রায় শুধু কেন্দ্রীয় কর্মীদের জন্য নয়, বরং রাজ্য সরকারের কর্মীরাও এর থেকে উপকৃত হবেন বলে আদালত সূত্রের খবর। এমনকি চুক্তির ভিত্তিতে কাজ করা কর্মীরাও এই সুবিধা পেতে পারেন। এই সিদ্ধান্তটি সামাজিক ন্যায় বিচার এবং কর্মী কল্যাণ সংক্রান্ত ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে।
নতুন নিয়মে কি পেনশন গণনা করা হবে? নতুন নিয়ম অনুযায়ী কর্মীরা তাদের শেষ মূল বেতনের মানে বেতনের পঞ্চাশ শতাংশ পেনশন হিসেবে পাবেন। এর সঙ্গে নিয়মিত মহার্ঘ ভাতাও যোগ হতে থাকবে, যাতে পেনশনের প্রকৃত মূল্য বজায় থাকে। ধরুন যদি কোনো কর্মীর শেষ মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে তিনি প্রতি মাসে পঁচিশ হাজার টাকা পেনশন পাবেন। এছাড়াও গ্র্যাচুইটি এবং অন্যান্য সুযোগ সুবিধা তো থাকছেই। সবচেয়ে বড় কথা, এই পেনশন আজীবন পাওয়া যাবে এবং কর্মীর মৃত্যুর পর তার স্ত্রী বা স্বামী পারিবারিক পেনশন পাবেন।